हम हैं इल्तिजा वाले, हम हैं इल्तिजा वाले, आप हैं अता वाले। या रसूल अल्लाह, জোরে বলবেন না সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? আমরা তো শুধুমাত্র আকা আলাইহিস সালাম দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে ইলতিজা করনে ওয়ালা ভিখারি আমরা, ঠিক না বেঠিক? हम हैं इल्तिजा वाले, आप हैं अता वाले, हम हैं इल्तिजा वाले, हम हैं इल्तिजा वाले, आप हैं अता वाले, हम हैं इल्तिजा वाले, आप हैं अता वाले। कि भीख कुछ भीख कुछ अता करना या रसूल अल्लाह या हबीब अल्लाह, भीख कुछ अता करना ऐ मेरे शाह वाले। आरो जुड़े बना जाবে ना, भीख कुछ अता करना ऐ मेरे शाह वाले, हम हैं इल्तिजा वाले। और एक शेर कि छेड़ना हमें दुनिया। আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করো না, করছি একটু আস্তে কথা বলতে বলো। হয় ওদেরকে ওয়াজ করতে বলেন, নাই আমি ওয়াজ করি, দুটোর একটা, দুইটা ওয়াজ একসঙ্গে হয়নি বা একটু আস্তে আস্তে কথা বলেন ভাইরা আমার, কচি যারা আছে ওইদিকে তোমরা একটু আস্তে কথা বলো বা। আসেন।
হুজুরের আকা আলাইহিস সালাম দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুরের আমরা গোলামতিতে দম ভরনে ওয়ালা দাবি করি, কিন্তু আবার হ্যাঁ আমরা দাবি করি, কিন্তু গোলাম কি আর হতে পেরেছি? বাস দোয়া চাই আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে যে আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন হুজুরের গোলামদের যে তালিকা আছে, লিস্ট আছে, সেই হুজুর হুজুর আকা আলাইহিস সালাম হুজুরের গোলামদের তালিকায় আল্লাহ পাক গোলাম হিসাবে যেন আমাদের নামটা কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অতএব দুনিয়া ওয়ালো, এই দুনিয়ার মানুষেরা যারা রাসূলুল্লাহর গোলামতি করে তাদেরকে ছেড়ো না, তাদেরকে টানাটানি করে খবরদার, কেননা এরা হাবিবুল্লাহ ছাড়া আর কিছু চেনে জোরে বলে না। তাই কবি কত সুন্দর বলে, ছেড়ি না হামে দুনিয়া, ছেড়ি না হামে দুনিয়া, ছেড়ি না হামে দুনিয়া, हम हैं मुस्तफा वाले, छेड़ी ना हमें दुनिया, हम हैं मुस्तफा वाले, सय्यिदुल वरा वाले, सय्यिदुल वरा वाले, शाहिद सुरा वाले, सय्यिदुल वरा वाले, सय्यिदुल वरा वाले। আরেকটা শের পড়বো না থাকবে? কথা সবাই না বললে তাহলে আমি আর বলবো না। যদি সবাই শুনতে চান তবেই তো। এক দুজন যারা সামনে বসে বলছেন ফুরফুরা শরীফ যাব, যাবেন গিয়ে শুনিয়ে দেবো ওখানে। কথা ঠিক না বেঠিক? কি গো সবাই শুনবেন তো মাশাআল্লাহ। নাতে মুস্তাফা সুনকর रूह जब मचलती है, कि नाते मुस्तफा सुनकर হুজুরের নাত শরীফ শুনে রূহ আমাদের খুশি হয়, সুকুন মেলে। তো আশিকদের চেহারা, যারা রাসূলুল্লাহর আশিক হয়, দিওয়ানা হয়, তাদের চেহারা চাঁদের মতো চমকাতে থাকে। কথা ঠিকই না বেঠিক? জোরে বলে। তাই কবি বলে
कि नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, तो आशिकों के चेहरे से,
জোরে বলবেন না,
अरे तो आशिकों के चेहरे से, आशिकों के चेहरे से चांदनी निकलती है, तो आशिकों के चेहरे से, आशिकों के चेहरे से। दुरूद शरीफ अल्लाहुम्मा।
হাজিরানে মজলিস, উপস্থিত আমার দিনদার, ইমানদার, পরহেজগার, আমার মুত্তাকি মুরব্বিয়ান চাচা জানেরা, জোয়ান যুবকেরা, স্নেহের কচি বাচ্চা ছেলেরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলকে সালাম জানিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া ও তার হাবিবের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এরকম একটা মজলিসে বসার তৌফিক ইনায়েত করেছেন। তারপরে আমরা সর্বপ্রথম কালিমাতুশ শুকর আদায় করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। উচ্চ আওয়াজে বলা যাবে না আলহামদুলিল্লাহ? মাশাআল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনারা কি ঠান্ডাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন? মাশাআল্লাহ, পেছনটা এসে বসেন মাশাআল্লাহ। যাক কচি এই নাত শরীফ পড়া হচ্ছে, একটু পড়া হলো, কথা বুঝে আসছে।
এই কিছুদিন আগে শুনছি দেখি, হ্যাঁ, কোন এক ভাইজানের ফুরফুরা শরীফের পীরজাদা ভাইয়ের নাম নিয়ে আরো কয়েকজন ইশারা করে, মানে একটু কটূক্তি করে বলতে চাই, নাত শরীফ পড়ে, নাত পড়ে জলসা। কথা বুঝে আসছে না? মানে তার কথাতে বোঝা যাচ্ছে নাত শরীফ পড়া মানে, বলছি তুমি এদিকে এখানে বসো, বসো। ইয়ানি নাত শরীফ পড়া মানে ছোট চোখে দেখেছে না, হাকির মনে করছে, নাত পড়ে, নাত শিল্পী। শুনছেন কি বলছে? নাত শিল্পী, নাত পড়ে, এটা ছোট মনে করছে। এটা যদি জেনে শুনে যদি কেউ এরকম নাত শরীফ পড়াটাকে, শোনাটাকে যদি কেউ এরকম কটূক্তি করে বা হাকির মনে করে, তার ঈমান থাকবে কিনা শুনছেন? একটু বলছি, কথা বুঝে আসছে। নাত শরীফ পড়া হয় না হয় না? অনেকে পড়েন কিনা? মাশাআল্লাহ পড়েন। কথা বুঝে আসছে। খবরদার হাকির মনে, হ্যাঁ, যদি কোনো নাত শিল্পী স্টেজে এসে নাত শরীফ পড়তে পড়তে বা নাত শরীফকে নিয়ে শরীয়তের খিলাফ কোনো কাজ করে বা তার মুখ দিয়ে যদি কিছু বের হয়, এমন কোন কালিমাত, এমন কোন শের আশআর, কথা বুঝে, তখন আপনি বলেন, তার বিরোধিতা করেন, ঠিক আছে। কিন্তু আমভাবে যারা আমাদের সমাজে নাত পড়নে ওয়ালা, যারা নাত শিল্পী, আল্লাহর কসম এদের থেকে বড় আর কেউ নয় পৃথিবীতে। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্যাস এতটুকুন বলুন। যারা নাত শরীফ পড়নে ওয়ালা, আমি তো পারি না, আমি সব সময় সাইলেন্ট হাত তুলে বলি আমি পারি না, আমার দ্বারাই হয়, কিন্তু আমি চেষ্টা করি হুজুরের শানে বলার। এই আওয়াজ ভালো হোক না হোক, হুজুরের নাত শরীফ গুনগুনাবো মুখ থেকে, ব্যাস। আবার তবে আল্লাহ পাক যাদেরকে আওয়াজ দিয়েছেন বেহতরিন, কথা বুঝে আসছে। যারা নাত শরীফ পড়ে, পাঠ করে, যারা নাত পাঠ করে, আল্লাহর কসম এখনো বলছি আমি, তাদের থেকে উঁচু মাকামে দুনিয়াতে আর কেউ আছে বলে আমার সন্দেহ। বড় মাকাম ও মার্তাবা। কেন তারা হুজুরের নাত পড়ে, তারা আকা আলাইহিস সালাম দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর তারিফ করে। তুমি নেতা মন্ত্রীর তারিফ করো, দুনিয়া হই হই হচ্ছে, কথা ঠিক না বেঠিক?
একে অপরকে তোমার সম্মানীয় ব্যক্তি, আলেম উলামা, কথা তাদের শানে বড় বড় কালিমাত বলছেন, আপনি কথা বলছেন, তারিফ চলছে। হ্যাঁ, হুজুরের নাত শরীফ পড়নে ওয়ালা নাত শিল্পী, তাদেরকে ছোট চোখে দেখা, চোখ টেরিয়ে টেরিয়ে দেখা, জানবে ওই ব্যক্তির ইমানে গন্ডগোল আছে। আর এদের আমি নাম রেখেছি রং নাম্বার। কি নাম্বার? জোরে বলে, রং নাম্বার। কেন প্রসঙ্গটা এলো কিসের জন্য জানেন? পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাই নাত শরীফ পড়ে, আর অনেকে পড়ে সব মাশাআল্লাহ। দেখেছেন তো পূর্ব পীরজাদা ভাই, আহ মাশাআল্লাহ। আরো আমাদের হ্যাঁ ফুরফুরা দাদা পীর সাহেব কেবলা সিলসিলা নিসবাতে অনেক আলেম ওলামা আপনারা দেখেছেন পড়ে, তারাও তো শামিল হয়ে যাচ্ছে। তুমি তো একা কাউকে বলছো না, তারাও তো শামিল হয়ে যাচ্ছে। এমন ছোট করে কথা বলছে, কথা বোঝে না, শোনে বোঝার কমতি, আর জেনে শুনে যদি এরকম যে বিয়াদব ঈমান চলে যাওয়ার সম্ভাবনা।
নাত রাসূলুল্লাহর হাবিবুল্লাহ আলাইহিস সালামের নাত শরীফ পড়া এটা আমার আল্লাহর সুন্নাত।
জোরে বলেন, কার সুন্নাত বললাম? আল্লাহ তাবারক ওয়া তাআলার সুন্নাত। ওয়া রাফা'না লাকা
যিকরাক।
আল্লাহ বলছেন যেখানে আমার যিকর, মুফাসসির কিরামগণ অনেকেই তাফসীর অনেক মানা নিয়েছেন এর থেকে। আল্লাহ বলছেন যেখানে আমার যিকর সেখানে আমার মুস্তাফার যিকর। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে আমার নাত, আমার
তারিফ, আমার হামদ সানা, মুস্তাফার নাম।
সেখানে আমার জোরে বলেন সুবহানাল্লাহ। সেখানে দেখেন আযান, ঠিক না বেঠিক? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে কি? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তাই তো নাকি? কথা আপনাদের এখানে এরকম আযান হয়? কথা এরকম আযান হয়? আমাদের ওখানে বাবা এরকম আযান হয় না। জোরে বলবেন তো, কিছু ছেড়ে গেল তো, কথা বুঝে আসছে না, জড়িয়ে দিয়েছে। যেখানে আল্লাহর নাম সেখানে হুজুরের নাম।
কলেমা শরীফ আল্লাহর নাম, মুস্তাফার নাম, আল্লাহর যিকর মুস্তাফার যিকর, ইকামাতে আল্লাহর যিকর মুস্তাফার যিকর, নামাজে আল্লাহর যিকর মুস্তাফার যিকর। জোরে বলে,
আরো জোরে বলে না কেন? নামাজে কি শুধু আল্লাহর কোরআন পড়েন নাকি আপনারা? আচ্ছা, নামাজে কি তিলাওয়াত করেন? কি পড়েন? কোরআন, ঠিক না বেঠিক? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। কোরআন পড়েন মাশাআল্লাহ, হাদিস পড়েন না?
কি অবস্থা! হাদিস পড়েন না? হায় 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 হায়, কি অবস্থা! নামাজে হাদিস পড়ি না আমরা? আরে নামাজ পড়তে মুসাল্লাতে দাঁড়িয়ে পড়ে, নামাজ বেঁধে নিয়ে আল্লাহু আকবার বলি কি পড়ে? কোরআনে আছে? কথা বলে না, সানা পড়েন না? কোরআনে আছে? ওটা কি? ওটাই তো রাসূলুল্লাহর হাদিস। জোরে বলে, আরো জোরে বলে। কি বলছে? তারপরে কি পড়ে? শুধু কোরআন পড়ি নামাজে আমরা? হায় হায়, এতদিন কি শিখলেন তাহলে, কি জানলেন তাহলে? তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি রুকু করেন, কি পড়েন? তাসবিহ কি করেন? সুবহান রাব্বিয়াল আযীম পড়েন না? ওটা কি হাদিস? জোরে বলেন। সাজদা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, ওটাও হাদিস। রুকু থেকে দাঁড়ান, রব্বানা লাকাল হামদ, সামিআল্লাহু, হাদিস। তাশাহুদে বসে আমরা পড়ি, তাশাহুদ হাঁটুতে হাত দিয়ে বসে পড়ি শেষ বৈঠকে নামাজ। কি হাদিস? জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উপরে, হুজুরের উপরে দরুদে মুহাম্মাদি পড়ি আমরা নামাজে। নবীজির খানদানের উপর, আলে মুহাম্মদ, আলে রাসূলের উপরে আমরা নামাজে পড়ি। এটা কি হাদিস? জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে শেষ, যাই হোক আরো আছে সব, যাক শেষ করছি, শর্টে বলছি আমি। সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ খতম করেন, নামাজ আসসালামু আলাইকুম, ঠিক না বেটি? ওটাও তো হাদিস। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে নামাজের শুরুটাও রাসূলুল্লাহর হাদিস দিয়ে, নামাজের শেষটাও আল্লাহ রাসূলুল্লাহর হাদিস দিয়ে করেছেন। জোরে বলেন। ওটাই তো তারিফ, ওটাই তো আল্লাহর নাত। ওটা কার নাত? আল্লাহ পাক হুজুরের নাত শরীফ এইভাবে করে। আর আরো মুফাসসির কিরামগণ লিখেছেন, মান যাকারানি ফাকাদ যাকারাল্লাহ ইযা যুকিরতা মাই। উলামায়ে কিরামগণ এই আয়াতে অনেক তাফসীর করেছেন আলাদা আলাদা।
ইহা তাক কি আল্লাহ বলছেন, আমার হাবিবের জিক্র নাত, আমার মুস্তাফার তারিফ, আমার মুস্তাফার নাত, আমার মুস্তাফার জিক্র, ওটাই আমি আল্লাহ আমার জিক্র। জোরে বলে, ওটাই আমি আল্লাহ আমার তারিফ। কেউ যদি আমার মুস্তাফার জিক্র করে, মুস্তাফার রিসালাতের জিক্র করে, আলোচনা করে, ওটাই আমি আল্লাহ আমার রুবুবিয়্যাতের জিকির হয়ে যায়। জোরে বলে, ওটাই আমি আল্লাহ আমার উলুহিয়াত, আমার তাওহীদের জিকির হয়ে যায়। জোরে বলে। তাহলে আল্লাহ পাক হুজুরের নাত শরীফ আল্লাহ করেছেন। এই আয়াতের রূহ কে সামনে রেখে, আয়াতকে সামনে রেখে বলতে পারি, নাত শরীফ পড়া আল্লাহর সুন্নাত। জোরে বলে, আরো জোরে। আরে পুরো কোরআন শরীফে, পাক কালামুল্লাহ শরীফের পাতায় পাতায় আল্লাহ মুস্তাফার নাত করেছে। তুমি তেরা চোখে দেখো কেন? হ্যাঁ, তোমার ভালো লাগে না আলাদা ব্যাপার, তুমি গান শুনকে যাও না। এই কুফরি কথা বুঝে আসছে? আলফাজ শুনেছেন? তওবা, আল্লাহ মাফ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খবরদার যুবক ভাইরা, একদম নয়, হাতে ধরে বলি বাপ, অনেকে দেখি গান নিয়ে মত্ত আছে, খবরদার, হাতে ধরে বলি বাপ, খবরদার না। আমরা বুঝুনি, আহ তুমি বলে আহ গানটা হেভি গান, কুফরি হয়ে যাবে বাপ, আযাব, কঠিন আযাব অপেক্ষা করছে। হাদিস পাকের মধ্যে এসেছে, হাদিস কোরআন, খবরদার এসব সিনেমার গান নিয়ে হই হই করে দেখেন, খবরদার না। যুবকরা, বিশেষ করে যুবক ভাইয়েরা শোনে, খবরদার না। শুনবেন, যদি শোনারই হয় তো রাসূলুল্লাহর তারিফ শুনে, হুজুরের নাত শরীফ শোনে। আর একটু মনে হয়েছে মিউজিকটা, তাই তো আমি এটাতে একটু ছাড় দিয়েছি, অধম গুনাহগার। আমি বলি বাবা শুনবে, অসুবিধা নেই। যদি অতই শুনতে মন চায় একটু মিউজিক দিয়ে নাত শুনতে পারো, তবে গান শুনবে না, খবরদার, ওখানে কুফরি হয়ে যাবে। তাই শুনছেন কি বলছি? আর মিউজিক এর উপরে উলামায়ে কেরামদের মতভেদ আছে, চলবে চলবে না, জায়েজ না জায়েজ, হালাল হারাম। কথা বুঝে আসছে কি বলছি? অতএব খবরদার আমার যুবক ভাইয়েরা, না নাত শরীফ শোনো, হ্যাঁ হুজুরের তারিফ শোনে, আপনার অন্তর আপনার আত্মা শান্তি পাবে। আপনার রূহকে যদি শান্তি করতে চান তো জিকরে মুস্তাফা শোনে, জিকরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অতএব মুসলমান উম্মতে মুহাম্মাদি হাকির যদি কেউ মনে করে গন্ডগোল হয়ে যাবে, হ্যাঁ খবরদার না।
আর নাত শরীফ বিস্তারিত এটা আলোচনা নয়, সংক্ষিপ্ত বলছি খালি। নাত শরীফ একেবারে হাদিস পাককে সামনে রাখলে, হাদিসে পাককে সামনে রেখে আমরা জানতে পারি হাদিস পাক সাক্ষ্য দেয় নাত শরীফ পড়া শোনা এটা রাসূলুল্লাহর সুন্নাত, সুন্নাত, সুন্নাত। জোরে বলেন আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। হুজুরের সুন্নাত, খাস সুন্নাত। হ্যাঁ, আমরা তো জানি হুজুরের নাত শিল্পী বড় একজন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, ঠিক না বেঠিক? তাই তো নাকি গো? শোন, আমি বলি, কেতাবে এসেছে শুধু হুজুর একা নয়, নবীজির সাহাবা হুজুরদের মধ্যে, সাহাবায়ে কিরামদের মধ্যে নাত শিল্পী পঁয়ত্রিশ জন ছিল। জোরে বলেন, পঁয়ত্রিশ জন নাত শিল্পী ছিলেন হুজুরের দরবারে, নাত পড়নেওয়ালা ছিলেন। यानी হুজুর একটা আকা আলাইহিস সালাম সাহাবাদের জামায়াতের মধ্যে একটা কমিটি বানিয়ে দিয়েছেন নাত খাঁদের। জোরে বলেন, যারা নাত খা, যারা নাত শরীফ পড়নেওয়ালা, তাদের একটা কমিটি বানিয়ে দিয়েছেন, নাত কাউন্সিল বানিয়ে দিয়েছেন। জোরে বলে, আর তাদের লিডার ছিলেন হযরত হাসান বিন সাবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এক সে এক নাত পড়নেওয়ালা ছিল। যেহেতু ওই প্রসঙ্গটা নয়, এই আলোচনায় যাচ্ছি না, সংক্ষিপ্ত খালি বলি। হযরতে ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু হুজুরের এক নাত পড়নেওয়ালা ছিলেন বড়। হায় হায়, হুজুর যখন কাবা শরীফ এন্ট্রি করছেন, আমার দয়াল নবীজি হুজুর, উনি যখন দাখিল হচ্ছেন, আর উনি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ইবনে রাওয়াহা তিনি আগে আগে যাচ্ছেন, আর নবীজির নাত শরীফ পড়তে পড়তে যাচ্ছেন, হুজুরের তারিফ করতে করতে যাচ্ছেন, তারিফ করতে করতে যাচ্ছেন। একটু উঁচু আওয়াজে করছেন, আওয়াজটাও জোরে। আর কাবা শরীফ সামনে কিবলা, কাবা বাইতুল্লাহ, আর হযরতে সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হুজুর একটু মনে মনে ভাবলেন যে এটা তো বিয়াদবি হয়ে যায়, হুজুর আকা আলাইহিস সালাম সামনে কাবা ঘর আছে, সেখানে জোরে জোরে উঁচু আওয়াজে নাত শরীফ, উনি একটু বলতেন রাওয়াহা। হুজুর দয়াল নবীজি বললেন, ওমর খবরদার বারণ করো না, আব্দুল্লাহ ইবনে ইবনে রাওয়াহা, ইবনে রাওয়াহার এক একটা নাম আমি রাসূলুল্লাহর শানে সে যে তারিফ করছে, সে যে নাত করছে, আল্লাহর কসম এটা কাফেরদের দিলে তীরের মতো আঘাত করছে। জোরে বলেন, খবরদার বারণ করো না, ইবনে রাওয়াহা চালিয়ে যাও, তুমি আমার নাত পড়তে থাকো। জোরে বলেন, তুমি আমার নাত পড়তে থাকো। খবরদার ওই জন্য মুসলমান না জেনে বিয়াদবি যেন না হয়ে যায়।
হ্যাঁ, অনেকে নাচ, আমার আগে ভাইও নাচ নাচ শরীফ পড়লেন, ঠিক না বেঠিক? খবরদার, ওই জন্য বলতে হয়, একটু বলে দিলাম। নাচ শিল্পী আছে অনেক ভাইয়েরা, মাশাআল্লাহ, একদম না বিয়াদবি না হয়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করে, সঠিক বুঝ আতা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন,
সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সকলে মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহুম্মা।